দুই হাজার তেইশ সালের অক্টোবরে জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এরপর ঘরোয়া ক্রিকেটে খেললেও লাল সবুজের জার্সিতে তাকে আর দেখা যায়নি। একইভাবে জটিলতায় পড়েছেন সাকিব আল হাসানও। সম্প্রতি বোলিং অ্যাকশনের ত্রুটির প্রমাণ পাওয়ায় বোলার সাকিব ও আন্তর্জাতিক এবং ঘরোয়া প্রতিযোগিতায় নিষিদ্ধ। এদিকে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে সাকিব তামিম থাকবেন কিনা তা নিয়ে ঘুরছে নানা প্রশ্ন। সাকিব তামিমের আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে আজ মিরপুরে গণমাধ্যমের সামনে কথা বলেছিলেন bcb সভাপতি ফারুক আহমেদ। bcb র বোর্ড সভা শেষে তিনি বলেছেন, সাকিবের ইস্যুটা তো পুরোপুরি আলাদা ব্যাপার। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও সে খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল না। তার ব্যাপারে কোনো আপডেট নেই। BPL খেলবে কিনা সেটাও সে জানাবে। তবে অবসর না নেওয়ায় এই অলরাউন্ডারও চ্যাম্পিয়ন্স ট্রফির বিবেচনায় থাকবেন বলে জানান bcb সভাপতি। এরপর তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে ফারুক বললেন, তামিমের ব্যাপারে বলবো, নির্বাচকরা যা বলছেন সেই প্রক্রিয়াতেই আছি। কারণ কোনো ক্রিকেটার যদি অবসর না নেয় তখন bcb চাইলে বা উপযুক্ত মনে করলে তাদের দলে যুক্ত করতে পারবে। এটা নির্ভর করছে টিম সিলেক্টরদের উপর। আমি আগেও বলেছি যে কেউ অবসর না নিলে সে খেলার জন্য অবশ্যই অ্যাভেলেবেল থাকবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।